পিঠাপুলির আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ। শীতের সকালে এমন সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা আর যদি এরকম গুড় থাকে কেমন হয় বলুন তো? আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? চলুন আজকে আপনাদেরকে আমি ভাতের চাল দিয়ে এত অল্প সময় এত ফুলকো পারফেক্টভাবে চিতই পিঠা করে দেখাবো। এই রেসিপিটা অনেকে হয়তো জানে, অনেকে কিন্তু জানে না। যারা না জানে আজকে তাদের জন্য এই রেসিপিটি। অনেকে কিন্তু এই টিপসগুলো দিতে চায় না। আজকে আমি আপনাদের সঙ্গে এই পারফেক্ট রেসিপির টিপসগুলো ফাঁস করে দিব। প্রথমে দেখুন, আমি দেড় কাপ ভাতের চাল নিয়েছি। আমি প্রায় আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি ব্লেন্ডার জারে আমি এটাকে ব্লেন্ড ভালো করে কিন্তু ব্লেন্ড করতে হবে। আপনারা চাইলে কিন্তু শিলপাটাও করতে পারেন, সেক্ষেত্রে কষ্টটা একটু বেশি লাগবে। ব্লেন্ডারে করলে খুবই অল্প সময় কিন্তু করে নিতে পারবেন। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি গরম পানি। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, বেশি গরম দেওয়া যাবে না, হালকা কুসুম গরম পানিটা দিবেন। আমি এখন ব্লেন্ড করে চলে আসছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে আবার গরম পানি অ্যাড করব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার, হাফ চা চামচের মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি হাত দিয়ে ভালো করে কিন্তু এই ব্যাটারটা রেডি করে নেব। অবশ্যই ব্যাটারটা যত ভালো করে মেখে নিতে পারবেন আপনার পিঠাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। আমি কিন্তু প্রায় সাত আট মিনিটের জন্য ভালো করে মেখে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে। আমার আরেকটু পানির প্রয়োজন ছিল, আমি আরেকটু পানি দিয়ে খুব সুন্দর একটি ব্যাটার রেডি করে নিয়েছি। আমার আজকে এখানে দেড় কাপের মতো পানি লেগেছে। আপনারা দেখে বুঝতে পারছেন ঠিক এর ব্যাটারটা ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। আপনাদেরকে আমি একটি চামচের সাহায্য করে দেখাচ্ছি। দেখুন ঠিক এইভাবে করে ব্যাটারটা করে নিতে হবে। আর আমি প্রায় দশ মিনিট আগ থেকে একদম লো আছে এরকম ছাঁচটা বসিয়ে দিয়েছি। এখন বাটিতে সামান্য পরিমাণে পানি আর সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। অবশ্যই ধোয়া ধোয়া ওঠা অবস্থায় কিন্তু এই ব্যাটারটা দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো আপনার একদম ফুলকো ফুলকো হবে। এখন আমি এক চা চামচ করে সব চোখে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আঁচটা থাকবে মিডিয়াম টু লো আছে, জালটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পিঠাটা নিচ থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। প্রায় দুই এক মিনিট পরে দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর ফুলেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আজ আর কিছু বলবো না এই পিঠা নিয়ে, আপনারাই দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। চালের গুঁড়া ছাড়াও কিন্তু এইভাবে ভাতের চাল দিয়ে কিন্তু পারফেক্ট পিঠা বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপি আপনাদের জন্য। আর আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে।
এক এক করে আমি পিঠাগুলো তুলে নিয়েছি। আর এই পিঠাগুলো এখানে ছোট্ট একটি টিপস দিই, এই পিঠাগুলো কিন্তু একটু কাঁচা থাকার চান্স থাকে, সেক্ষেত্রে পিঠাগুলো উঠানোর আগে এইভাবে করে একটু উল্টিয়ে দশ সেকেন্ডের মতো রেখে দেবেন, তাহলে যদি কাঁচা ভাবটা থেকে যায় সেটা কিন্তু চলে যাবে। আমি আপনাদের সুবিধার্থে আমি আরও একবার পিঠা বানিয়ে দেখাবো। দেখুন এরকম ধোঁয়া ওঠা অবস্থায় কিন্তু আপনাদের ব্যাটারটা দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর পারফেক্ট হবে। এরকম নানা ধরনের পিঠা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এক এক করে কিন্তু আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এমন পিঠা যদি এমন শীতের বিকেলে বা সকালে হয় কেমন হয় বলুন তো? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এভাবে খেতে। মাশাআল্লাহ পিঠাগুলো অনেক কিন্তু ফুলকো হয়েছে, আর এই পিঠাগুলো কিন্তু খুবই সফট হয়। আপনারা দেখে বুঝতে পারছেন পিঠাটা কতটা সফট হয়েছে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা কতটা জালিদার হয়েছে। দেখতে পেয়েছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন গরম গরম খেয়ে নিন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।